হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। কালকে বাজার থেকে দু আঁটি পালং শাক এনেছিলাম। তার মধ্যে এক আঁটি পালং শাক তো কালকেই রান্না করে নিয়েছিলাম, আর এক আঁটি পালং শাক ছিল। আজ ভাবলাম এইটুকু পালং শাক দিয়ে কি রান্না করব। তারপরে ভাবলাম ডাল আছে, পালং শাক দিয়ে একবার ডাল রান্না করে দেখি কেমন খেতে লাগে। যেমন ভাবা তেমনি কাজ। নিয়ে নিলাম বাটিতে পরিমাণ মতো ডাল আর এই পালং শাকগুলোকে কুচি কুচি করে নিলাম। পালং শাকগুলোকে খুব ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি। এবারে এই পালং শাক কুচিকে ভালো করে ধুয়ে নেব আর ডালটাকেও ভালো করে ধুয়ে নেব। শাক আর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এই শাক আর ডালকে আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব। আমি এখানে প্রেসার কুকারে ডাল আর শাক একসঙ্গে সেদ্ধ করব, তাহলে কিন্তু খুব কম সময়ে আমার রান্নাটা হয়ে যাবে। প্রেসার কুকারের মধ্যে প্রথমে ডালটাকে দিয়ে দিলাম। ডালটা দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দু বাটি জল আর এর মধ্যে পালং শাকগুলোকে দিয়ে দিলাম। আপনারা তো জানেনই শাক কাটার পরে শাকগুলোকে অনেকটা মনে হয়, কিন্তু সেদ্ধ হওয়ার পরে একটুখানি হয়ে যায়। তো আমি এখানে পালং শাকগুলোকে দিয়ে দিলাম। শাকটা দেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর আমি প্রেসার কুকারের ঢাকনা লাগিয়ে গ্যাস অন করে প্রেসার কুকারটাকে বসিয়ে দেব। গ্যাস অন করে প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি। আর আমি তিনটা সিটি পড়া পর্যন্ত ওয়েট করব। আমি এখানে তিনটা সিটি দেব, তাহলে কিন্তু ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। সিটি পড়ার পরে গ্যাস অফ করে পনেরো মিনিট ওয়েট করেছিলাম। পনেরো মিনিট পরে প্রেসার কুকারের ঢাকনাটা খুললাম। এই পনেরো মিনিটের মধ্যে আমি রান্নার সব জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছিলাম। তার মধ্যে একটু পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছিলাম। ঢাকনাটা খুলে ডাল আর শাককে ভালো করে মাখিয়ে নিলাম। ডাল আর শাককে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি এই ডালটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম আর ডালটাকে বাটিতে ঢেলে নিলাম। দেখে মনে হচ্ছে ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালটা এই বাটিটাতে ঢেলে নিলাম। এর মধ্যে আমি পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো মিশিয়ে নিলাম। এই রান্নাটা অবশ্যই হেলদি একটি রান্না এবং খেতেও কিন্তু খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার সব ভিডিও আপনারা কিন্তু দেখতে পাবেন। তো আমি ডালের সঙ্গে হলুদ গুঁড়োটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি এই ডালটাকে রান্না করে নেব।
তার জন্যে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি এবং কড়াটা গরম হয়ে গেলে সামান্য একটু সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য গোটা জিরে এবং সামান্য পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে কম করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিলাম। যেহেতু ডাল সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই এখানে সামান্যই লবণ দিলাম। সবগুলোকে ভালো করে মাখিয়ে নিলাম। প্রায় এক মিনিট মতো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি ডাল সেদ্ধটা দিয়ে দিলাম। খুন্তি দিয়ে ডালটাকে ভালো করে একবার মাখিয়ে নিলাম। ব্যাস, দু মিনিট মতো ডালটাকে ফুটিয়ে নিলেই পালং শাকের ডাল তৈরি। দু মিনিট মতো পরে ডালটাকে আর একবার নাড়াচাড়া করে গ্যাস অফ করে কড়াটা নামিয়ে নিলাম। ব্যাস, গরম গরম পালং শাকের ডাল তৈরি হয়ে গেছে। এখন আমি এই পালং শাকের ডালকে একটা বাটিতে বেড়ে নিলাম। শীতে গরম গরম ভাতের সঙ্গে গরম গরম এই পালং শাকের ডাল খেতে অসাধারণ লাগবে। আজ এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা খুব ভালো থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।